ফ্যাটি লিভারের চিকিৎসায় কালমেঘ। ফ্যাটি লিভারের চিকিৎসায় ভেষজ উদ্ভিদ কালমেঘের কার্যকারিতা যাচাইয়ে ক্লিনিক্যাল ট্রায়াল শুরু করেছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। গত আঠেরোই জানুয়ারি এই ক্লিনিক্যাল ট্রায়ালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সারফুদ্দিন আহমেদ। উপাচার্য জানান, সাম্প্রতিক সময়ে বিশ্ববিদ্যালয়টি বিভিন্ন উদ্ভাবনী গবেষণায় উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। হেপাটাইটিস বি নিরাময়ে ব্যবহৃত ন্যাসভ্যাক ওষুধের উন্নয়ন নিয়েও কাজ করেছে প্রতিষ্ঠানটি। শিক্ষা ও গবেষণার অগ্রগতিতে যেন অর্থ কোনো বাধা না হয়ে দাঁড়ায়, সেজন্য বাজেটের গবেষণার অর্থ চার গুণ করেছে সরকার। বিশেষজ্ঞরা মনে করছেন, কালমেঘের ভেষজ গুণ ফ্যাটি লিভারের চিকিৎসায় নতুন সম্ভাবনার দোয়ার খুলে দিতে পারে। ওপার বাংলার হেপাটোলজিস্ট অধ্যাপক ডক্টর মামুন আল মেহতাব স্বপ্নীল বলেন, দেশে আয়ুর্বেদ ও হাকিমি চিকিৎসা ক্রমেই গুরুত্ব হারাচ্ছে। তবে এসব ভেষজ চিকিৎসার উপর নির্ভরযোগ্য ক্লিনিক্যাল ট্রায়াল হলে বাংলাদেশ উল্লেখযোগ্যভাবে অগ্রগতি অর্জন করবে। গবেষণায় সহযোগিতা করেছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও জাপানের ঐতো বিশ্ববিদ্যালয়। গবেষকরা জানান, কালমেঘের অন্তত পাঁচটি ভেষজ গুণ লিভারের সুরক্ষায় কার্যকর হতে পারে। ইতিমধ্যে একটি ওষুধ কোম্পানি কালমেঘ থেকে তৈরি একটি বিশেষ প্রস্তুতিও গবেষণায় ব্যবহার করেছে। ফ্যাটি লিভারের আক্রান্ত চল্লিশ জন অংশগ্রহণকারীকে এই গবেষণা কার্যক্রম চল নিয়ে চলবে। এখনও পর্যন্ত লিভারের সমস্যায় কালমেঘ ব্যবহারের বিষয়ে কোনো নির্দিষ্ট বৈজ্ঞানিক গবেষণাপত্র প্রকাশ পায়নি। গবেষকদের ধারণা, আগামী বছরের শেষ দিকে এই ট্রায়ালের ফলাফল প্রকাশ করা সম্ভব হবে। সফল হলে লিভার চিকিৎসায় কালমেঘ নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা রাখছেন সংশ্লিষ্টরা।